শরতের কাশফুলের শুভ্র ছোঁয়ার দৃশ্যটুকু দেখছেন। আসলে ব্রাহ্মণবাড়িয়ার পৈরতলায় এসে দীর্ঘ যানজটে আটকে যাওয়ার পর নির্মাণাধীন ফ্লাইওভারের ঠিক পাশেই কাশফুল কাশফুলের এক বাগান দেখতে পেলাম। আসলে লোভ সামলাতে না পেরে এসে ক্ষুদ্র ভিডিওটুকু করার চেষ্টা করছি। অবশ্যই কেমন লাগছে এই দৃশ্যটা আর লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। শরতের সৌন্দর্য আসলে এটাই কাশফুল, এবং কাশফুলের স্পর্শটা অন্যরকম হয়। নীল আকাশ, সাদা মেঘ, আবার সাদা কাশফুল, এক দারুণ এক প্রেমের চিত্রই বলা যায়। শরৎ ঋতুকে বরণ করে নিতে হলে ওই কাশফুলের ছোঁয়াগুলোকে ঠিক সেভাবেই ভালোবাসতে হয়। শরৎ সুন্দর হোক, কাশফুলের স্পর্শগুলো সকলেরই আনন্দময় হোক, সে কামনা রেখে বিদায় নিচ্ছি। এই যে দেখেন বিশাল যানজট ব্রাহ্মণবাড়িয়ার পৈরতলায়। এই যে একটা ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, পাশাপাশি রাস্তাগুলো একেবারে ভেঙে কাদাযুক্ত। তারপর একটু সামনে একটি গাড়ি নাকি ডেবে গিয়েছে, সেই কারণে দীর্ঘ যানজট। যানজটের মোহে পড়ে আমি কাশফুলের চিত্রটুকু আপনাদের জন্য ধারণ করে নিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।